আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসা আসলাম এক অসহর্মীয় কাছে আমরা শুনবো তার জীবন কাহিনী আসসালামু আলাইকুম হ্যাঁ ছোট্ট আপু তুমি কেমন আছো আপু তোমার নাম যেন কি মায়া এই নামটা তোমার কে রাখছিলেন মানে এরা যে গেলাম কি জন্য অনেকে কিন্তু নানা নানি বা দাদা যে এরা কিন্তু নাম রেখে থাকে জন্য বললাম যে অনেক সুন্দর নাম কিউট নাম নামটা কে রাখছে তোমার আম্মু রাখছে না যাই হোক তোমার হোম ডিস্ট্রিক্ট কোথায় ও ফরিদ রাজবর তুমি ছোটবেলা থেকে তোমার দেশে বড় হয়েছো নাকি আচ্ছা যাই হোক এখন তুই বৃহস্পতি বয়স হয়ে তোমার বয়স কত প্লাস তোমার বয়স যাই হোক তোমার সন্তান আছে তারা কি বড় ও আচ্ছা তাহলে তোমার মামা তো বোনাছা আর তুমি আসো এই তো তাহলে দুজনে হয়তো পাশাপাশি একই বয়স তো এখন আমাদের ভিডিওতে মানে কী জন্য আসবে অর্থ সহযোগতা লাগবে নাকি বেশের জন্য আমার মামা আমাকে আর তারও তো একটা মেয়ে আছে এই জন্য আমি আপনাদের কাছে আসছি আমি একজন পারি করতে আমাকে আচ্ছা মানে তুমি বলতে চাচ্ছো যে আমার মামা তো গরিব তার তো মেয়ে বড় হচ্ছে তাকেও বিয়ে দিবে আমাকেও বিয়ে দেবে মানুষ না বললেও মুখ দেখে কিন্তু বোঝা যায় যে এখন কাকে বিয়ে দিবে দুজন তো সমান বয়স এখন আমি চাচ্ছি যে আপনাদের ভিডিওর মাধ্যমে আমার বিয়ে হলে আমার মামা একটু মুক্ত পায়তো আমার আম্মুটা একটু মুক্ত পাইতো এমনিতে বিয়ে হয়ে গেলো আর মাঝামাজে কী যখন বলছিল তোমার পড়াশোনা কতটুকু করছো চালিয়ে যাচ্ছে না কিছুদিন পরে আবার মামা বলছে যে তুমি পড়াশোনা করো হ্যাঁ কিন্তু আমিও তো ভাবতেছি যে মামার আর্থিক সমস্যা আমাকে কিভাবে পড়াবে এল কেসিসি পরীক্ষাটা আমি কীভাবে দেবো ও মানে সামনে তুমি পরীক্ষা দিবে ও এখন পরীক্ষা দেওয়া মনে হয় হেম মানে হেমশিম খাবে তো টাকা পয়সা আর্থিকের সমস্যা দর্শক বন্ধু শুনতে পারেন মেয়েটা অনেক ভালো সহজ সরল একদম নরম মনের মানুষ মেয়েটার সামনে পরীক্ষা দেবে এরকম অ্যাপালিটি তার নাই একদম গরিব তার মামার কাছে সে মানুষ তারও মেয়ে আছে এখন সে নিজে নিজেই শিক্ষিত মেয়েতেও যে নিজে নিজেও বুঝতে পারে যে তার মামা গরিব তাকে বিয়ে দেবে না আমাকে দেবো আর সাথে আমি বাইদের একটু হেল্প নেই আমার আল্লাহর দিক দিয়ে ফিরে আসবে কেউ হেল্প করবে না হলে কেউ বিয়ে করবে এর জন্য আসছে তাহলে কত মানে মনটা কত উদার কত ভালো মনের মানুষ যে তার মামাকে ভালোবেসেই তাকে কিছু বলতে পারে না বিদায় আমাদের সাথে দেখা করতে আসছে এত ভালো মনের মানুষ মেয়েটা তো যাই হোক স্ক্রিপ্টটা বেশি বড় করব না এখন তুমি কী ধরনের ছেলে চাচ্ছ তোমার বয়স যেহেতু বিশের আপ পঁচিশ বছর ছেলে হলে চলবে না তিরিশ পঁয়ত্রিশ

মানে যাই হোক আমাকে খেয়াল খুশি মতো রাখবে আমি তাকে খেয়াল খুশি মতো রাখবো এরকম একটা মনের মানে ভালো একটা মন চাচ্ছো হয়তো ভালো সুদর্শন সুন্দর ছেলে না তার মনটা সুন্দর চাচ্ছ যাই হোক কোনো ভাই তো অনেক প্রবাসী থাকে দশ বারো বছর পনেরো বছর হয়ে গেছে সে তোমাকে লক করলো সাথে করে প্রবাসী নিয়ে যেতে চাইলো তোমাকে ওখানে জব দেবে হলে তোমাকে বাসা বাড়িতে রাখবে তোমাকে তোমার আম্মা তোমার মামা প্রবলেম মনে করবে বাইরে নিয়ে যেতে চাইলে কোনো সমস্যা নেই যাই হোক প্রবাসী নিয়ে গেলে তুমি যাবে আচ্ছা শুনতে পারলেন দেশ পর থেকে সবাই দেখছেন